আজকে মনটা অনেক ফুরফুরে, তাই ভাবছি আজকে শপিং করতে যাব। আজকে শপিং করতে যাচ্ছি রিয়াজুদ্দিন বাজার নুপুর মার্কেটে। সালামু আলাইকুম, back to my channel. আজকে কি কি শপিং করব, কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত দেখতে হলে আজকে আমার এই ব্লগের সাথেই থাকুন। শুরু করছি আজকে আমার নতুন ব্লগ। আজকে আমি একটি জুতার দোকানে চলে আসলাম। দোকানে একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, একদম রিজনেবল প্রাইসের মধ্যে লেডিস জুতা কতগুলো আমি পরে পরে দেখতেছি। আসলে নতুন জুতো পরতে তো কার না ভালো লাগে, আমারও ভালো লাগতেছে পরতে। একটা একটা পরে পরে দেখতেছি। দেখেন, একটু উঁচু, যারা একটু শর্ট টাইপের তারা এই ধরনের জুতা পরতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে আমি অনলি কয়েকটা পরে দেখতেছি, আসলে সব তো পরে দেখানো সম্ভব না। সোলটা কিন্তু অনেক সফট, একটু হাই, যারা শর্ট টাইপের তাদের জন্য একেবারে পারফেক্ট। যারা আপনারা এসে নিয়ে যেতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আলী অ্যান্ড সন্সের একটা অনলাইন পেজ আছে, ওরা নিজেরাই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে। কালোর মধ্যে দেখেন অ্যাশ চেকচেকের মধ্যে অনেক সুন্দর, যে কোনো মেয়েদেরকে কিন্তু পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। কয়েকটা দেখাচ্ছি পাথরের মধ্যে, আসলে আমি তো কয়েকটা দেখাচ্ছি, একটু একটু পরেও দেখতেছি কেমন লাগে পায়ে। দেখেন আপনারা, দেখে কেমন লাগে। আর এমনিতে ক্যাচ টাইপের বাচ্চাদের অনেক জুতা আছে। রাফ ইউজের জন্য অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান তারা দোকানে আসলে দেখলে বুঝতে পারবেন। আমি স্ক্রিনে দোকানের নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস জেনে নিতে পারবেন। অবশ্যই এখানে পাইকারি সেল করা হয়, খুচরা কোনো সেল করা হয় না। ওনারা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে, মাসে 10টার মতো কন্টেনার নামে ওনাদের। ওনাদের একদম রিজনেবল প্রাইস, মালের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো ভেজাল নাই। যারা ছোটোখাটো হয়তো ব্যবসা শুরু করতে চাচ্ছেন, পারতেছেন না, তারাও দেখে এভাবে এরকম নিয়ে অল্প পরিমাণে নিয়ে গিয়ে চাইলে পাইকারি নিয়ে গিয়ে খুচরা ব্যবসা শুরু করতে পারেন। এই ডিজাইনটা একদম ইউনিক, আমার আলাদাভাবে একটু ভালো লেগেছে, এর জন্য আমি পরে দেখলাম। ধরতে গেলে আলী অ্যান্ড সন্সে একের ভিতর সব, আপনার বেবি আইটেম, জেন্টসের, লেডিস, সব ধরনের আইটেম, ছোটো বড় রাফ ইউজের, এমনিতে ছেলেদের জন্য ক্যাচ, সব ধরনের আইটেম রয়েছে।
আপনারা যার যার পছন্দ মতো নিতে পারেন। এটা হচ্ছে নুপুর মার্কেট, রিয়াজুদ্দিন বাজারের নিচতলায়। আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তবে অবশ্যই পাইকারির জন্য হতে হবে, এখানে ওনারা খুচরা সেল করে না। সব ডিজাইন এবং কালার, সাইজ একদম অ্যাভেলেবল আছে। আপনারা যার যার যেটা পছন্দ হয় এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রাগন, ওটা হচ্ছে ওনাদের নিজস্ব ব্র্যান্ড। ড্রাগনের মালটা আসলে পরতে অনেক বেশি ভালো লাগে, যারা একবার পরবেন তারা বুঝতে পারবেন। এই পর্যন্ত, অন্যদিন হয়তো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব ওনাদের নতুন কোনো কালেকশন আসলে। এটা নাকি নূপুর মার্কেটের ঐতিহ্যবাহী ভাইরাল পেঁয়াজু। আমিও খেয়ে দেখলাম, অনেক স্বাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।